আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি আর্ক টেকনোলজির পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মডিফায়ার কী। মডিফায়ার হলো এমন কিওয়ার্ড যা ভেরিয়েবলের মেমোরি সাইজ ও ডেটার পরিধি নির্ধারণ করে। সি ভাষায় ব্যবহৃত প্রধান মডিফায়ার হচ্ছে শর্ট, লং, সাইন, আনসাইন। সাধারণ মডিফায়ার শর্ট কী কাজে ব্যবহার করা হয়? ছোট ইন্টিজার সংরক্ষণ করে। লং বড় ইন্টিজার সংরক্ষণ করে। সাইন ধনাত্মক ও ঋণাত্মক সংখ্যা সংরক্ষণ করে। আনসাইন কেবল ধনাত্মক সংখ্যা সংরক্ষণ করে। উদাহরণ হিসেবে আমরা একটা প্রোগ্রাম ব্যবহার করেছি। ডান পাশে তোমরা একটু দেখো, include stdio.h, printf, scanf এই দুইটা ফাংশন ব্যবহারের ক্ষেত্রে এই ধরনের হেডার ফাইল আমাদের অবশ্যই ইউজ করতে হবে। ইন্টিজার মেইন ফাংশনটা আমরা প্রথম শুরু করলাম। Short integer x equal to 100, এটা একটা ছোট একটা ইন্টিজার। লং ইন্টিজার ওয়াই, এখানে আমরা দেখো 1 লক্ষ ব্যবহার করলাম, তাহলে এটা বড় ইন্টিজার। আনসাইন মানে কেবল ধনাত্মক সংখ্যা সংরক্ষণ করবে, জেড ইকুয়াল টু 50। এখন দেখো signed, এটা কিন্তু এখানে নাই, আমি তাও বলে দিচ্ছি, ধনাত্মক এবং ঋণাত্মক সব ধরনের সংখ্যার ক্ষেত্রে এটা কিন্তু ব্যবহার করা হয়। প্রিন্টএফ শর্ট, যেহেতু এটা একটা ইন্টিজার নাম্বার 100, তাই %d আমরা ইউজ করেছি, /n new line, এবং এক্স এই ভেরিয়েবলে এটা সংরক্ষিত থাকবে। প্রিন্টএফ লং, যেখানে আমরা 1 লাখ একটা ইন্টিজার সংখ্যা ইউজ করেছি, সেজন্য এখানে লিখছি %ld, কারণ লং ইন্টিজারের ক্ষেত্রে LD, /n নতুন একটা লাইন এবং ওয়াই যে এটা সংরক্ষিত থাকবে। আনসাইন্ড, দেখো পরেরটা integer z equal to 50, এটা আমরা আনসাইন্ড %u, যেহেতু এটা আমাদের ধনাত্মক সংখ্যা হিসেবে ব্যবহার করতেছি, এতে %u, /n এবং জেড ভেরিয়েবল এটা কিন্তু সংরক্ষিত থাকবে। রিটার্ন 0 মানে প্রোগ্রামের ভ্যালুটা সফলভাবে সম্পন্ন হয়েছে এবং সুন্দরভাবে এটা কিন্তু রান করে আমাদের আউটপুট দেখাবে। তাহলে মডিফায়ার ব্যবহারের মাধ্যমে মেমোরি ব্যবস্থাপনা ও সংখ্যা পরিসীমা আমরা নিয়ন্ত্রণ করতে পারি। যদি আমরা এই বিষয়ে জ্ঞান রাখি তাহলে আমরা বুঝতে পারবো কোথায় কোন ইন্টিজার ইউজ করতে হবে এবং আমাদের মেমোরি কী পরিমাণ ব্যবহৃত হবে তার নিয়ন্ত্রণ আমরা কিন্তু করতে পারবো। আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।